আমি হাওড়াবাসী, এখানে ব্যাঙে টয়লেট করলেও বন্যা হয়ে যায়। ড্রেনেজ তো আছে, কিন্তু জল ড্রেনের মধ্যে দিয়ে যায় না, ড্রেন ওভারফ্লো হয়ে রাস্তায় উঠে যাবে। আমি হাওড়াবাসী, আমার ওলা কোম্পানির কাছে একান্ত আবেদন যে আপনারা বর্ষাকালে ওলা ভেলা চালু করুন, অনলি ফর হাওড়া। আর রাস্তার কথা কি আর বলবো, আমার মনে হয় বিশ্বের সব থেকে বিশ্বস্ত রাস্তা যদি হয় সেটা হচ্ছে হাওড়ার রাস্তা। আপনি একদম চোখ বন্ধ করে রাস্তায় চলতে পারেন বর্ষাকালে এখানে, কারণ আমি নিশ্চিত আপনি রাস্তার মধ্যে কোনো এক গভীর ডোবায় ডুবে যাবেন। তার সাথে মশা তো আছেই, ফ্রিতে ফুল বডি মাসাজ করে দেওয়ার জন্য the full therapy. এই বর্ষায় সব থেকে বেশি লাভ হয় হাওড়ার বাইক সার্ভিস সেন্টারগুলোর। বিশ্বাস করুন, ম্যাক্সিমাম বাইক জলে ডুবে ডেড বডি হয়ে সার্ভিস সেন্টারে যায়। আর জলে ডোবা গাড়ি না পায় ইন্স্যুরেন্স ক্লেম আর না হয় ওয়ারেন্টি ক্লেম, পুরোটাই খরচার খাতায়। এত খারাপের মধ্যেও ভালো কিছু দিক আছে কিন্তু। আমরা হাওড়াবাসীরা এই সময় অফিসে ভালো অজুহাত দিতে পারি। যদি সকাল সকাল উঠে দেখি যে বাইরে প্রবল বৃষ্টি পড়ছে আর আজ ভিজে ভিজে অফিস যেতে ইচ্ছে করছে না, তখন আমরা অনায়াসে অফিসে বলে দিতেই পারি রাস্তায় জল জমে গেছে খুব, আজকে অফিসে আসতে পারছি না। কারা কারা হাওড়া থেকে আছো কমেন্ট করে যেও, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো বাই।